ফরেস্ট কর্মীদের বিক্ষোভ রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাস গেটে। এ বিষয়ে জানা যায়, আজ শুক্রবার দুপুর বারোটা থেকে ফরেস্ট কর্মীরা একাধিক দাবি নিয়ে রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাস গেটে লাগাতার বিক্ষোভ প্রদর্শন করেন। এদিনের কর্মসূচিতে রায়গঞ্জ, মালদা, ইসলামপুর, চোপড়া, কালিয়াগঞ্জ, ইটাহারের কর্মীরা মূলত বিক্ষোভ প্রদর্শন করেন। এই প্রসঙ্গে West Bengal forest office service employees federation Raiganj Malda ডিভিশনের চেয়ারম্যান সুনীল কুমার ঘোষ বলেন, ও দুই জেলার একাধিক শহরের কর্মীদের বিভিন্ন দাবি নিয়ে শেষ পর্যন্ত বিক্ষোভে যেতে বাধ্য হয়েছেন। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কি নাম দাদা আপনার?
সুনীল কুমার ঘোষ,
আপনি কি দায়িত্বে আছেন সংগঠনের?
West Bengal forest service employees federation Raiganj Malda division কমিটির চেয়ারম্যান।
তো আজ এই ফরেস্টের গেটে বসে আছেন, কি ব্যাপার?
আমরা হচ্ছে ক্যাজুয়াল কর্মচারীদের নিয়মিতকরণ, মানে চাকরির দাবি, তাদের চাকরি না হওয়া পর্যন্ত ছাব্বিশ দিনের ইয়া সরি সারা মাসের বেতন, তারপর এদের হচ্ছে ছ মাস ধরে বেতন আটকে রেখেছে, এইচআরএমএস এর পেমেন্ট হচ্ছে না,
হুম।
তাদের আমরা এইচআরএমএস এর পেমেন্টের জন্য দাবি করছি। এবং এই অফিসার আসার পর থেকে প্রচণ্ডভাবে টর্চারিং চলছে, এদের উপর অত্যাচার চলছে, এদেরকে আট ঘন্টার মাইনে দিয়ে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করাচ্ছে, এদেরকে হচ্ছে বিশ দিনের মাইনে দিয়ে তিরিশ দিনের কাজ করাচ্ছে। সেই বকেয়া টাকাটা যেটা দশ দিনের, সেটা আমরা এইচআরএমএস এর মাধ্যমে যেটা ওদের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মধ্যে আমরা চাচ্ছি, কিন্তু তারা হচ্ছে বলছে যে তোমরা ওই পরিবারের অ্যাকাউন্ট নিয়ে আসো, জব কার্ড নিয়ে আসো, তাতে আমরা পেমেন্ট দেবো। এতে করে অনেক দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা কিন্তু প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি।
রেঞ্জারকে জানিয়েছিলেন আপনাদের অভিযোগ?
রেঞ্জারকে আমরা যেহেতু আমরা এর ইতিপূর্বে অনেক চিঠি চাপাটি দিয়ে ফাঁকে দিয়েছি, এবং আজকের রেঞ্জারকে আমরা যাইনি, কারণ রেঞ্জের অফিসে আমরা ঢুকিনি, সেজন্য আমরা রাস্তায় অবস্থান করছি।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন পরবর্তীতে?
দাঁড়িয়ে না মানা পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে।
দাবি না মানা পর্যন্ত আপনারা এখানে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবে।
সংগঠনের খালি কি রায়গঞ্জ ফরেস্টেরই আছে না অন্যান্য ফরেস্টেরও আছে?
সব ফরেস্টে আছে এই সংগঠন, গোটা পশ্চিমবাংলায়।
কোথা থেকে কোথা থেকে এসছে আপনাদের কর্মীরা?
হ্যাঁ,
কোথা থেকে কোথা থেকে এসছে আপনাদের কর্মীরা এখানে?
আমাদের এখান থেকে বালুঘাট থেকে, কুশমুন্ডি থেকে, রায়গঞ্জ, বুনিয়াদপুর, গঙ্গারামপুর, তারপর চোপড়া, তারপর রায়গঞ্জ, ইটাহার, হ্যাঁ, কুশমন্ডি, করণদিঘি।
কতদিনের বেতন আটকে আছে আপনাদের?
এদের হচ্ছে ছ মাসের বেতন আটকে আছে অক্টোবর থেকে, অক্টোবর চব্বিশ থেকে ওদের বেতনটা আটকে রেখেছে।
অক্টোবর থেকে।
যেটা ওরা বলছে যে তোমরা অন্যের অ্যাকাউন্ট নিয়ে আসো, সেই অ্যাকাউন্টে পেমেন্ট দেবে। তো কাজ করেছে এরা, অন্যের অ্যাকাউন্টে কেন পেমেন্ট নেবে? তার মানে তো দুর্নীতির ওখানে কিছু গন্ধ আছে।
যতক্ষণ না মানা হবে এখানে বসে থাকবে।
হ্যাঁ, আমরা বলি।